উনত্রিশ আসনে আমরা জিতে দিয়া গেছিলাম পার্লামেন্টে গোটা দেশের একষট্টি জন এমপি পার্লামেন্টে গেছিলেন আমাদেরকে কংগ্রেসের সরকার আমরা দেখলাম যদি আমরা কংগ্রেসে সমর্থন না করি তাহলে বিজেপি আবার সরকার তৈরি করবে যে করে হোক বিজেপিকে সরকার থেকে বাইরে রাখতে হবে আমরা কংগ্রেসকে সমর্থন করলাম অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী হওয়া আমরা আটকালাম দশকয় ক্যাবিনেটে নুত এনার্জি রেল মন্ত্রী হলো আমরা আকরাম আমাদের সমর্থনে কংগ্রেস সরকার তৈরি হলো দেশে আমাদেরকে কংগ্রেস শুনি উপর করে বলেছিল কোটা মন্ত্রী চাই কোটা চাই কটা লালবাতি গাড়ি চাই বলল আমরা বলেছিলাম একটা মন্ত্রী চাই না একটা লালবাতি গাড়ি চাই না আমরা 100 দিনের কাজ চাই ভারতের মানুষের জন্য কাজ পাওয়া মানুষের জন্য আমরা 100 দিনের কাজ চাই 100 দিনের কাজ চাই হয়েছিল যে বামপন্থীদের সমর্থনে একশো জনের কাজ চালু হয়েছিল যে আমাদের খারাপ লাগে দেশের মানুষ অন্যান্য রাজ্যের মানুষ কাজ করে টাকা পায় আমাদের রাজ্যে রাজ্যে কাজের টাকা বন্ধ হয়ে পড়ে আছে আমাদের আবাস যোজনায় বাড়ি তৈরি টাকা বন্ধ হয়ে পড়ে আছে কেন বন্ধ হবে না কোটি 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 টাকা এরা চুরি করেছে কেন্দ্রের সরকারের কাছে ধরা পড়েছে আর কেন্দ্রের সরকার অজুয়াত পশ্চিম টাকা বন্ধ করা তৃণমূল ক্যাশ দিয়েছে বিজেপি ক্যাশ ডুবেছে বাংলার টাকা বন্ধ হয়ে গেছে আমরা মমতা ব্যানার্জিকে বলছি আপনার ক্ষমতা থাকলে আপনি এত ব্যাপারে এত মামলা করেন ওই সন্দেশ শেখ শাহজাহানের মতো একটা ক্রিমিনাল মায়ের পেট থেকে জন্ম নেওয়া একটা জানোয়ার ওই জানোয়ারটাকে বাঁচানোর জন্য পর্যন্ত সুপ্রিম কোর্টে মামলা করেছে মমতা ব্যানার্জি আপনি চাইলে পারেন না বাংলার খেটে খাওয়া মানুষের জন্য একশো দিনের টাকা চেয়ে আবাস যোজনায় বাড়ির টাকা মামলা করতে আমরা এও বলেছিলাম যদি মমতা ব্যানার্জি সুপ্রিম কোর্টে বাংলার মানুষের জন্য টাকা চেয়ে মামলা করেছেন আপনাকে এক পয়সা খরচা করতে হবে না আমাদের পার্টির নেতা বিকাশ ভট্টাচার্য পশ্চিমবঙ্গ সরকারের হয়ে বিনা পয়সায় মোদী সরকারের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করবে কোন রকম মামলা আপনি কি আসতেছে উনি পারেননি মামলা করতে কেননা উনিও জানেন মামলা করলে ওনার মুখে চিন্তা লাগবে গোটা দেশ দেখবে সুপ্রিম কোর্ট দেখবে কি হবে বাংলায় একশো দিনের